ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আমি স্ট্রিট নিয়ে এখানে এসেছি, আমার বলতে হবে আমার বাইক এখানে গ্রেপ্তার করা হয়েছে এবং কেন বার্গেনিং করা হলো? এই কথা আপনি কেন বলেছেন যে আন্দোলনকারী হয়েছে তো কি হয়েছে?
ওরা পুলিশই আবার, আমরা তো পুলিশ না, এই জন্য পুলিশের কাছে পড়লি মাল সোজা হয়ে যায়। আজকে দেখলাম কোন গঞ্জে যেন, কিশোরগঞ্জে না কোথায়, আওয়ামী লীগের নেতা ছাড়াতে আইছে এক সমন্বয়ক সেজে। পুলিশের সঙ্গে তর্ক বিতর্ক করতে যেয়ে পুলিশ বুঝতে দাঁড়া তোর সমন্বয়ক হওয়াই দিচ্ছি বলি পাশায় সাইডে বাড়ি দিয়ে জেলখানায় ঢুকাইছে। ও বলতে স্যার ছেড়ে দেন, আমি আর সমন্বয়কের পরিচয় দেব না। ওইরকম দুটো সাইডে বাড়ি দিতে পারলে লাইন হয়, কিন্তু আমরা তো তা বলতে পারি না, শুধু ওয়াজ করি, ওয়াজ ওই রাস্তার ওপাশে যায় না, ওখানেই রেখে চলে যায়। বাংলাদেশের এক লোক গেছে আমেরিকায় চাকরি করতে, তো চাকরি করতে যেয়ে ওই দেশের নাগরিক হয়ে গেছে। তো লেখাপড়া খুব জানে না, মেট্রিক পাশ করতে নয় ক্লাস কম। আপনারা আমার কথাগুলো বোঝেন, এই জন্য ধন্যবাদ।
ও ডেভিল ছিল, আমি ডেভিল কথা শুনতে চাই না তো। আমি আপনাকে বলেছি ও আমার সাথে আন্দোলন করেছে সামনে থেকে, ফোনে বলেছিলাম, ছবি পাঠিয়েছি, আপনি আমার কি উত্তর দিচ্ছেন? আপনি বলছেন ঠিক আছে আন্দোলন করেছে তো কি হয়েছে, ও তো তেইশ সালের কমিটি। এটার মিনিং আমি বুঝতে পারি নাই। ছাত্রলীগ যারা ছিল ওরা কি আন্দোলন করছে বলে আপনি ধরে নিয়ে আসবেন? আপনি বলেছেন যে আপনার উপর থেকে নির্দেশ দেওয়া হয়েছে, উপরটা কে আপনাকে নির্দেশ দিয়েছে যে আমার আন্দোলনকারী ছেলেদের আপনি উত্তর দিতে হবে এখন?
যেই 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 আমি।